যেহেতু এখন হিন্দু মুসলমান নিয়ে ঝামেলা, ফলে মানুষ সচেতন নয়, তাহলে প্রকৃত যারা হিন্দু, স্বামী বিবেকানন্দর হিন্দু, তার উচিত, তাদের উচিত ওই বিজেপির মালটাকে গাছের মধ্যে বেঁধে বেশ মাঠ পেটানো, সেই বারুইপুরেই হোক আর সোনারপুরেই হোক, কারণ আর বাংলার যেখানেই হোক, এমন মন্দির, সেই মন্দিরের জন্য প্রাণ চলে যাবে। আসলে মন্দিরগুলোর মধ্যেই তো যত অপকর্মগুলো হয়েছে, সমস্ত বৌদ্ধ মন্দিরগুলোকে কেড়ে নিয়ে এই ব্রাহ্মণ্যবাদীরা বৌদ্ধ ভিক্ষুকিনীদেরকে বন্দি করে রেখে তাদেরকে দেবদাসী বানিয়েছিল। এই যে আরএসএস এর বা বিজেপির হিন্দুত্ববাদীরা, এরা কিন্তু হিন্দু নয়, ভালো করে বুঝতে হবে। হিন্দু আর মুসলমানের মধ্যে ফারাকটা নেই। কারণ কি দেখুন, মুসলমানরা ইসলাম ধর্ম মানে হচ্ছে, ইসলাম মানে হচ্ছে সমর্পণ, মুসলমান মানে হলো আত্মসমর্পণকারী। কার প্রতি আত্মসমর্পণ? আল্লাহর প্রতি আত্মসমর্পণ। তাহলে মুসলমানদের কিছুই নেই। যে কারণে মুসলমানরা দেখবেন, আমরা যেটা বন্দুকের নলকে আমরা জীবন মনে করছি, মৃত্যু, মুসলমানরা বন্দুকের নলকে মনে করছে জান্নাত। ফলে এরা ভালো কাজের জন্য মরলে জান্নাতে যাবে, স্বর্গে যাবে। ফলে মুসলমানদেরকে সবচেয়ে বেশি ভয় পেয়েছে ব্রাহ্মণ্যবাদীরা সে হাজার বছর আগে থেকেই। কোনোদিন মুসলমানদেরকে হারাতে পারেনি। মুসলমানরাই সবচেয়ে আতঙ্কের কারণ হচ্ছে ব্রাহ্মণ্যবাদীদের, মানে হিন্দুত্ববাদীদের। আমি কিন্তু ব্রাহ্মণ মানে ব্রাহ্মণ্যবাদী বলছি না, আমি মানে নর্মাল মমতা বন্দ্যোপাধ্যায় কি স্বামী বিবেকানন্দ কি অমুক কি আমি মানিক ফকির কি এ, আমি এইভাবে এর সঙ্গে বোঝা গোলাতে চাইছি না। আমি বলছি যে দেখুন, প্রকৃত যে হিন্দু, একটা জিনিস বলুন আমাকে, আমরা কথায় কথায় বলি কর্ম করে যাও, ফলের আশা করো না। এটা তো গীতার বাণী, শ্রীকৃষ্ণ বলেছিলেন। তাহলে কর্ম করে যাও, তুমি কর্ম করে যাও, কিন্তু তোমার ফল দেওয়ার ক্ষমতা অধিকারী কিন্তু ঈশ্বর, আল্লাহ। তুমি যদি চাও, তোমার চাওয়া না চাওয়ার কিছু যায় আসে না, সব তিনি ঠিক করবেন। তাহলে হিন্দু ধর্মে কি বলছে, গীতার বাণী কি বলছে, তুমি কর্ম করে যাও, তিনিই সব। আর মুসলমানদের কি বলছে, ইসলাম ধর্মে কি বলছে, ইনশাল্লাহ, ভগবান যা করে, আমি কেউ নই। মানে একজন ধর্মপ্রাণ মুসলমান মনে করেন সে কেউ নয়, সে বান্দা, সে আল্লাহর বান্দা, সে আল্লাহর জন্য প্রাণ উৎসর্গ করতে পারে, আল্লাহ বাঁচিয়ে রেখেছে তাই বেঁচে আছে। তাহলে আল্লাহ যদি চায়, প্রতিটি কথায় কথায় এরা বলবে ইনশাল্লাহ, মানে ভগবান যদি চায়, আল্লাহ যদি চায়। আর এরা বলবে, হিন্দুরা বলবে যে কর্ম করে যাও, ফলের আশা করো না। হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিভেদ নেই, কিন্তু আরএসএস বিজেপির হিন্দুত্ব হচ্ছে হিটলারের হিন্দুত্ব, ঋষি মনুর হিন্দুত্ব। আরএসএস বিজেপি কিছু কুত্তা রেখেছে, কুত্তা, নেড়ি কুত্তা। নেড়ি কুত্তাও কিন্তু একটা জাত আছে, আমরা অনেক সম্মান করি, আমি কুকুর প্রেমী, আমি আমি কুকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু নেড়ি কুত্তা কেন বলেছি, ওই ঘেয়েও হয়ে গেছে, পিছনে পিছনে যাবে, এক লাথি মারবে কেই করে দেখবেন আবার পিছনে পিছনে যাবে। এই যে হিন্দু যাদের বলা হচ্ছে এই বুর্বা গান্ডু, এরা হচ্ছে নেড়ি কুত্তা। এ আতু বলবে, আর এই বিজেপি আর এস এস মারোয়ারি গুজরাটিদের পিছনে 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 যাবে। এই শয়তানরা আবার বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করছে। তাই ওই প্রমোটার মানে ওই বিল্ডার, সে টাকা দিতেই পারে, এমনিতে বেড়াতে ভালোবেসে তার উপর নির্ভর করবে, কিন্তু তার গায়ে হাত দেওয়া, তার একশো গুণ বেশি গায়ে হাত দেওয়া উচিত এই লোকটার উপর। যেহেতু এখন হিন্দু মুসলমান নিয়ে ঝামেলা, ফলে মানুষ সচেতন নয়। তাহলে প্রকৃত যারা হিন্দু, স্বামী বিবেকানন্দর হিন্দু, তার উচিত, তাদের উচিত ওই বিজেপির মালটাকে গাছের মধ্যে বেঁধে বেশ মাঠ পেটানো, সেই বারুইপুরেই হোক আর সোনারপুরেই হোক, কারণ আর বাংলার যেখানেই হোক, কারণ যাকে মেরেছে সেই মানুষটা এখন হসপিটালে মৃত্যু পথযাত্রী, ফলে একটা প্রাণ চলে যেতে পারে। মানে এমন মন্দির, সেই মন্দিরের জন্য প্রাণ চলে যাবে। আসলে মন্দিরগুলোর মধ্যেই তো যত অপকর্মগুলো হয়েছে, সমস্ত বৌদ্ধ মন্দিরগুলোকে কেড়ে নিয়ে এই ব্রাহ্মণ্যবাদীরা বৌদ্ধ ভিক্ষুকিনীদেরকে বন্দি করে রেখে তাদেরকে দেবদাসী বানিয়েছিল। একজন ধর্মপ্রাণ মুসলমান, সে লেখক হোক, শিল্পী হোক, সে মিলিটারি হোক, আমেরিকায় সে ডাক্তার হোক, সে সে একজন ব্যবসাদার হোক, সে ধর্মপ্রাণ মুসলমান, সে তার মতো করে তার ধর্ম পালন করবে। আমরা হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন তার আমাদের মতো করে করব, খ্রিস্টানরা তাদের মতো করেই করব, সব ধর্ম তার মতো পালন করবে। তবেই তো ভারতবর্ষের এই ফুলের বাগানটা পৃথিবীর সেরা বাগান হয়ে যাবে। সেখানে ঘেঁটু ফুল যেমন থাকবে, সেরকম গোলাপ ফুলও থাকবে, টগর ফুলও থাকবে, রজনীগন্ধাও থাকবে, আবার ঘাস ফুলও থাকবে। নমস্কার।